হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে এমন একটা জায়গা শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা পুরো স্কিপ না করে, না টেনে পুরো ভিডিওটা দেখবে, তবে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। যদি না, যদি স্কিপ করে যাও তবে কি করে বুঝবে বলো? তো সবার সাথে আজকে আমি একটা জায়গা শেয়ার করতে চাই। আমি উঠে পড়লাম বাসে, বাসে বসে পড়েছি। তো তোমাদের দেখাতে চলেছি এমন একটা জায়গা। তো বাসটা এখনও রানিং হয়নি, এই বাসটা এখন রানিং করে দিয়েছে। তো বসে আছি বাসের ভিতরে, দেখতে থাকো শেষ পর্যন্ত, তবে ভিডিওটা দেখার বাদেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো বাসটা এখন এই এসে স্টপে দাঁড়ালো। ঠিক আছে বন্ধুরা, তো রাস্তায় প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছো যে এখন পুজোর সময়, কেনাকাটার সময়, পুজোর মার্কেটে একটু বাজার ভিড় থাকবেই। তো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো তার আগে <clears throat> দেখতে থাকো সবাই। আমি একটা বাসে বসে আছি। তো বাসে বসেই আমি সেখানে যাচ্ছি। এখানে কোনো ট্রেন লাইনের ব্যবস্থা নেই, বাসে যেতে হয়। দেখো রাস্তায় কত ভিড়। তো সেই জায়গাটা আমি নেমে পড়েছি। নেমে পড়ে দেখো, নেমে পড়েছি বলে তো আমি এসেছিলাম মেন কারণে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখাবো বলে, কিন্তু দেখি এইখানে এত ভিড় কেন, আমি নামলাম। অনেকেই ছিল আমার সাথে। তো সেটা আমি বললাম ওদের, ওদেরকে বললাম চলো দেখো ভিতরে কি এত কিসের ভিড় এত, আমরা একটু দেখে আসি ভিতরে গিয়ে। সেই জন্য সবাই নেমে পড়লাম। নেমে গিয়ে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এত ভিড় হয়েছিল তো আমার দেখেই ভয় লাগছিল, কি করে যাব, এত গরম, গরমের ভিতরে। তো আমি বললাম চলো যা হবে দেখা যাবে। তো ভিতরের দিকে আমরা চলতে থাকলাম। তো এখানে আমাদের শালা শালি সবাই ছিল, আমরা দুজনাই ছিলাম, ছেলেও ছিল। তো আমরা ভিতরের দিকে একটু করে এগোতে থাকলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে যতটা পারবে বন্ধুরা, সমস্যা নাই। দেখো পিছে পিছে সবাই ঘুরে তাকাচ্ছে, বলছে ভাবছে যে যাবো কি যাব না, এত ভিড়ের ভিতরে কি করে ভিতরে যাব। তা আমি বলছি ভাব বললাম যে যখন বেরিয়েছি ঢুকেছি তো চলো দেখি কি আছে, একবার দেখেই বেরোবো কি আছে। তো দেখতে থাকো, আমরা ভিতরের দিকে ঢুকেই যাচ্ছি। অনেকটা রাস্তা ভিতরের, এই যে মার্কেটটা করেছে, মার্কেটের ভিতরে যেতে অনেকটা রাস্তা এগিয়ে যেতে আর প্রচণ্ড ভিড়, দু সাইড দিয়ে এমনি খাবারের দোকানও করেছে, প্রচুর খাবারের দোকান। তো এর ভিতরে আর কি আছে তো আমাদের তো দেখতে হবে, দেখতে গেলে ভিতরে যেতে হবে। তো তোমরাও তো দেখতে থাকো, আর আমি তোমাদের একটা ভিডিওটা দেখাতে দেখাচ্ছি। ভিতরের দিকে যাচ্ছি, সামনের দিকে দেখছি প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কি হচ্ছে ওখানে, কি হচ্ছে। তো কি হচ্ছে ব্যাপারটা জানতে গেলে তো আমাদের ভিতরে যেতে হবে, আর দেখ আবার তোমাদের দেখাতে গেলেও আমাকে যেতে হবে। সেই জন্য আমি চলো যাই হোক যাবো ভিতরে, দেখা যাক কি আছে।
তো আমরা গুটি গুটি পায়ে গিয়ে দেখি এখানে জামা কাপড়ের দোকান, প্রচুর জামা কাপড়ের দোকান। ভিতরে মার্কেটটা দেখতে সেই সুন্দর মনোরম পরিবেশ মার্কেটের ভিতর। আর এত ভিড় হয়েছে, কোথায় কোথায় থেকে লোকজন এই মার্কেটের ভিতরে জামা কাপড় কিনতে এসেছে। তো আমিও গেলাম, চলো দেখি জামা কাপড় পছন্দ হলে নেব। তো ভাবলাম চলো আমরা দেখি দোকানগুলোকে ঘুরে দেখি, তারপর জামা কাপড়। কিন্তু জামা কাপড়ে সুন্দর সুন্দর জামা কাপড় আছে, কোয়ালিটিগুলো সেই ছিল। মানে কি বলে অ্যাকচুয়ালি এটা একটা মানে কি বলে জামা কাপড়ের হাট বললেই চলে। এখন সেই ভালো ভালো ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড়ও এখানে তুলেছে। তো আমি ঘুরে ঘুরে চলো দেখা যাক কীরকম কীরকম আছে জামা কাপড়। তো দেখলে পছন্দ হলে নেওয়া যাবে, না হলে দেখা যাবে। দেখতে তো আর পয়সা লাগবে না, ঘুরে ঘুরে তো দেখি। চলো সবার সাথে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো কি প্রচণ্ড ভিড়। মানে এই ক্যামেরা নিয়ে হ্যাঁ লোকের ভিতরতে যাওয়াই সমস্যা, আর যদি কারোর সাথে গায়ে টাচ হয় তবে তো বুঝতেই পারছো মেয়ে ছেলের ক্ষেত্রে। সেই জন্য খুব সতর্কভাবে সাবধানভাবে আমাকে ক্যামেরা নিয়ে এখান দিয়ে চলতে হবে। সেই জন্য আমি যাচ্ছি ধীরে ধীরে ভিতরের দিকে। প্রচণ্ড ভিড়, ভিড়ের ভিতরে যাওয়াটা খুবই কষ্টকর সাধ্য, তাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সুন্দর সুন্দর জামা কাপড় রাখা আছে, কত সুন্দর সুন্দর, দেখে পছন্দ হচ্ছে কিন্তু ঠিক আছে, কিন্তু নেবো বাদে আগে মার্কেটটা ঘুরবো, দেখবো, তারপর কি কোথায় কীরকম জামা কাপড় আছে। এক জায়গায় থাকলে তো হবে না, আমাকে আগে কিনলে মনটা বাদে আবার অন্যটা দেখবো, ভাববো যে এটার থেকে ওটা ভালো ছিল। তো আগে আমি পুরোটা ঘুরে দেখবো ভাবছি, আর তোমাদেরকেও দেখাবো। পুরো মার্কেটটা আগে ঘুরে নেব, যতটা পারি ঘুরে নেব, তারপর যে কোনো একটা দোকানে যাব, জামা কাপড়গুলো বাছবো, দেখে নেব। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো পরের ভিডিও।